তেরো নভেম্বরকে ঘিরে আওয়ামী লীগের বিরাট পরিকল্পনা ফাঁস। জামাত শিবির ছাত্র জনতার উদ্দেশ্যে জরুরি আহ্বান, জরুরি সতর্কবার্তা।
সবকিছুর অবসান ঘটিয়ে রাজনৈতিক নেতাকর্মীদের মন জয় করে ফেললো Dr Yunus, তাদের চাওয়া পূর্ণ করে দিল। এমন কি সিদ্ধান্ত নিল Dr Yunus?
জামাত ইসলাম তো ইন্টারন্যাশনালি খেলতেছে এখন।
সাবাস সাবাস, মারি ঝুঁকার সুযোগ নাই, এভাবেই খেলতে হবে, বাঘের ঘরে ঘোগ ঢুকাই দিতে হবে। ভাল লাগছে।
বিধ্বংসী সিদ্ধান্ত নিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সর্বত্র তোলপাড়। আপনাদের মতামত জানতে চাই, আপনারা অবশ্যই মতামত দেবেন। এই মুহূর্তের রাজনীতি খুবই উত্তাল।
রাজার উপরে রানী, রানীর উপরে গোলাম, এটা নাকি তুরুপের তাস।
আপনাদের এই কেন্দ্রীয় নেতাদের অনেক ন্যাংটা করে দিতে পারি, এমনও তো ভাই গাড়ি চালাই, এত ধান্দাবাজি করে তো খাই না।
বাংলাদেশের রাজনীতিতে হঠাৎ করে শরিয়া আইন নিয়ে একটা তুলকালাম কাণ্ড ঘটে যাচ্ছে।
বিএনপির এবার এমপি হবে এরকম লোকজন টকশোতে যায় বলছে, ওনারা কারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা? মনে হচ্ছে উনি আওয়ামী লীগের একজন লোক।
বিএনপির বেশ কয়েকজন বিভাগীয় নেতার মতে প্রায় দুই হাজার কোটি টাকার বাণিজ্য হয়েছে। তো এখন যে টাকাটি নেওয়া হয়ে গেছে তা তো হালাল করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ডাকসুতে যেমন পরাজয়, এখানেও পরাজয়। না পরাজয় মানে তো জানেন পুরা টিমটাই পরাজয়। হ্যাঁ ভাই, আগামী নির্বাচনটাই পরাজয় হয়ে যায়, এই বার্তাটাই তো চলে যায়। খুব সহজ অঙ্ক। যা
এবং সালাউদ্দিন ভারতের কল্যাণ রক্ষা করবে এবং ওইখান থেকে ব্যাক করে প্রতিটা লাইন শব্দ বাই শব্দ তারা ভারতকে জানাবে।
আজকে অনেকদিন পর আসিফ মাহমুদ সজীব ভুইয়া ভালো একটা কথা বলেছে, সত্য কথা বলেছে।
বাংলাদেশকে হেনস্থা করেছে। একই ইস্যুতে এবার চীনের কাছে অসহায় হয়ে পড়ল ভারত। এবার চীনের খপ্পরে পড়েছে ভারত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে তেরো তারিখকে কেন্দ্র করে ফ্যাসিস্ট আওয়ামী লীগ এক লকডাউনের ডাক দিয়েছে সারা দেশব্যাপী। সেই সংক্রান্ত সকল প্রকার তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে, এবং বাংলাদেশের এই মুহূর্তের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়েও সকল প্রকার তথ্য পেয়ে যাবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
তেরো নভেম্বরকে ঘিরে আওয়ামী লীগের বিরাট পরিকল্পনা ফাঁস। জামাত শিবির ছাত্র জনতার উদ্দেশ্যে জরুরি আহ্বান, জরুরি সতর্কবার্তা। বাংলাদেশের যে কোনো ক্রাইসিস জামাত শিবির ছাত্র জনতা মিলে সমাধান করতে পারে, যে কোনো নাশকতার চেষ্টা ঠেকিয়ে দিতে পারে। আওয়ামী লীগ অতীতে বড় বড় নাশকতার প্রজেক্ট নিয়েছিল। পনেরোই আগস্ট আওয়ামী লীগের আবেগের সাথে জড়িত, পনেরোই আগস্টে কিছু করতে পারেনি। আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর দিন কিছু করতে পারেনি, বিজয় দিবসের দিন, স্বাধীনতা দিবসের দিন কিছু করতে পারেনি। তা আওয়ামী লীগ কোনো দিবসে কিছু করতে পারবে না। তো নতুন টার্গেট, নতুন মিশন আওয়ামী লীগের তেরো নভেম্বর, কারণ তেরো নভেম্বর হাসিনার ফাঁসির রায় হবে। রায় কি হবে it's up to court, but আমাদের প্রত্যাশা ফাঁসি রায় হবে। হাসিনা যে অপরাধ করেছে তাকে একশো বার ফাঁসি রায় দিলেও সে অপরাধের বিচার হয় না। হাসিনা এমন ক্রিমিনাল, তার বিচার দুনিয়ায় ফাঁসি হতে হবে এবং আখেরাতেও জাহান্নাম ভোগ করতে হবে। এটা হচ্ছে সহি কথা।
আমার দেশ আওয়ামী লীগের পরিকল্পনা দিল্লি থেকে পরিচালিত আওয়ামী লীগের পরিকল্পনা ফাঁস করে দিয়েছে। তেরো নভেম্বর নাশকতার ছক আওয়ামী লীগের কিভাবে কি করছে আমার দেশ যেহেতু ফাঁস করে দিয়েছে, তাতে ভয়ের কিছু নেই। আর তেরো নভেম্বর রাজপথে জামাত শিবিরকে সক্রিয় থাকতে হবে, বিএনপিকে বিশ্বাস করবেন না। বিএনপি এখন ভারতের দল দালাল, এস আলমের দালাল এবং ভারতের দালালদের বিশ্বাস করবেন না। এখন বলবেন যে না, বিএনপি তো আওয়ামী লীগকে পিটায় ভালোই। আরে ভাই, বিএনপি তো বিএনপিকেও পিটায়, বিএনপিকে তো জামাতকেও পিটায়, মহিলা জামাতকেও পিটায়। তো এটা কোনো ভালো হওয়ার সার্টিফিকেট না। বিএনপি নিজেরা নিজেদেরকে গুলি করে। তা আওয়ামী লীগকে যতটুকু পিটায় ওটা চান্দাবাজির ভাগ বাটোয়ারা বা আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য কতটুকু নেবে, কিভাবে কি খাবে, ওইগুলো নিয়ে। দেশের সাথে আওয়ামী লীগকে পিটাবে বিএনপি, এটা বিশ্বাস করবেন না। এই জন্য জামাত শিবিরকে সক্রিয় থাকতে হবে, ছাত্র জনতাকে সক্রিয় থাকতে হবে, এনসিপি কে সক্রিয় থাকতে হবে, চরমোনাইকে সক্রিয় থাকতে হবে। এরা রাজপথে সতর্ক অবস্থান থেকে আওয়ামী লীগ কোথাও এক মিনিটের জন্য রাজপথে নামার চেষ্টা করলে পিটিয়ে হাত পা ভেঙে দিতে হবে, মব সৃষ্টি করতে হবে। দর্শক, আওয়ামী লীগের নাশকতার ছক কি আমার দেশ পত্রিকা ফাঁস করে দিয়েছে। আপনারা আমাদের এই আলোচনা শেয়ার করে জনগণকে জানিয়ে দিন, জনগণ সতর্ক থাকুক। কারণ ঘরের মালিক যদি জানতে পারে যে আজকে চোর আসবে, তাহলে ওই চোর আর আসে না। তা আওয়ামী লীগের নাশকতার ছক যেহেতু আমরা জেনে যাচ্ছি, আপনারা জেনে যাচ্ছেন, সবাইকে জানিয়ে দিচ্ছেন, তা আওয়ামী লীগ আর কোনো আকাম করতে পারবে না। যদি তারপরে করতে আসে ধরা পড়বে এবং গণধোলাই খাবে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা গণহত্যা মামলার রায় হবে। গণহত্যা মামলার রায় কি হবে তা জানা যাবে তেরো নভেম্বর। ওই দিনকে কেন্দ্র করে বড় ধরনের নাশকতা ও বিশৃঙ্খলা নীল নকশা এঁকেছে তার দল। কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগ, মানে নিষিদ্ধ দল আওয়ামী লীগ। তাদের লক্ষ্য সহিংস পরিস্থিতি তৈরি করে বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা। এ পরিকল্পনায় সমন্বয় করা হচ্ছে প্রতিবেশী দেশ ভারত থেকে। এবং ভারত এতে ইন্ধন দিচ্ছে নিঃসন্দেহে। ভারতের কোনো ষড়যন্ত্র কোনো কিছু কাজে আসবে না। নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ঢাকায় নাশকতা পরিকল্পনার মূল সমন্বয়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে ভারতে পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। তো কামাল দেশে থাকলে কামালের ফাঁসি হয়ে যেত নির্বাচন আগেই। তবে আনিসুল হক, সালমান এফ রহমান, শাহজাহান খান যে কোনো একজনের ফাঁসির দড়িতে ঝুলতে হবে। আহ তাকে কৌশলগতভাবে সহযোগিতা দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে এসবি সাবেক প্রধান ভারতের পলাতক পুলিশের অতিরিক্ত আইজি মইনুল ইসলাম এবং ডিএমপির পলাতক কমিশনার হাবিবুর রহমানকে। এসএসএফ এর সাবেক ডিজি ও সাবেক কিউএমজি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মুজিবুর রহমান সহ একাধিক সেনা কর্মকর্তা এই প্রক্রিয়ায় যুক্ত আছে। তো দর্শক দেখেন, বাংলাদেশের সার্ভিং জেনারেলরা যখন পালায়, ভারতে পালায়, শত্রু দেশে আশ্রয় নেয়, তখন এটা আমাদের জন্য উদ্বেগের। তবে হ্যাঁ, আমাদের জন্য চিন্তামুক্ত হওয়ার কারণ এটা যে আমরা এটা জানতে পারছি। মাহমুদুর রহমানের মতো সাংবাদিক আছে, আমার দেশের মতো পত্রিকা আছে, যারা সবকিছু খুঁজে বের করছে, জাতিকে সতর্ক করছে। এই কারণে আমরা হয়তোবা বড় ধরনের বড় ধরনের কোনো নাশকতা থেকে বাঁচতে পারবো। সূত্র আরো জানায়, তাদের সঙ্গে সমন্বয় করে ঢাকায় অস্থিরতা তৈরির মিশন বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছে পলাতক সাবেক ছাত্রলীগ সভাপতি লিয়াকত শিকদার, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম, যুবলীগ নেতা ইসমাইল চৌধুরী সম্রাট, কেসিনো সম্রাট। এ লক্ষ্যে তাদের প্রত্যন্ত অঞ্চল থেকে বাছাইকৃত নেতাকর্মীদের ঢাকায় আনা হচ্ছে। এজন্য ছাত্রলীগের পদধারী সবগুলোকে গ্রেপ্তার করতে হবে, তাহলেই দেশে শান্তি আসবে এবং এগুলো ধীরে ধীরে হবে। আওয়ামী লীগের কপালে কপালে আরো বড় বিপদ আছে। কি বিপদ আর হয়েছে? কিছুই হয়নি। আওয়ামী লীগের যে স্টাইলে পতন হয়েছে তাতে দশ হাজার আওয়ামী লীগের লাশ পড়ার কথা, কিচ্ছু হয়নি। কিন্তু আইনি প্রক্রিয়ায় যেভাবে হোক এদের আইনের আওতায় আসতে হবে। ছাত্রলীগের অনেকে আমার বন্ধু লিস্টে আছেন, আলোচনা শুনে লাফালাফি করেন, কেউ বাঁচতে পারবে না বাবারা। তোমরা তোমাদের প্রত্যেককে করুণ পরিণতি ভোগ করতে হবে, তোমরা যে জীবনে যে আকাম করেছো, শুধু তোমরা না, বিএনপির লোকজন যে চাঁদাবাজি করে বা যারা জুলুম করে কেউ বাঁচতে পারবে না। বাংলাদেশে সব অন্যায় বিচার হবে। জানা গেছে বাংলাদেশ বিরোধী তৎপরতা চালাতে দিল্লিতে একটি অফিস নেওয়া হয়েছে। কলকাতায় অফিস নেওয়ার খবরও এর আগে গণমাধ্যমে এসেছিল। পরিকল্পনাকারী সেখানে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রেখে সব পরিকল্পনা বাস্তবায়ন করার কাজ চালাচ্ছে বলে বিশ্বস্ত সূত্রে তথ্য মিলেছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, হাসিনার প্রতি নেতাকর্মীদের আবেগকে কাজে লাগাতে চায় পরিকল্পনাকারীরা। এই আবেগকে পুঁজি করে তাদের তেরো নভেম্বর মাঠে নামানোর কৌশল নেওয়া হয়েছে। হাসিনা হাসিনা জয় বাংলা। হাসিনা কিচ্ছু করতে পারবে না। হাসিনা হাসিনার লাশ দাফন করার সুযোগ পায় কিনা সন্দেহ। হাসিনার কবর জিয়ারতের সুযোগ আপনারা পাবেন না। যে টুঙ্গিপাড়ায় বা কোথাও লাশ টানবে, কবর দিবে, কবর জিয়ারত করবে, কবরকে কেন্দ্র করে পরবর্তীতে পনেরো বিশ বছর পর কেউ রাজনীতি করবে, এই সুযোগও পাবে না। হাসিনার কবর জিয়ারত করতে যাওয়া লাগবে দিল্লির নিজামুদ্দিন। আর দিল্লির নিজামুদ্দিন গেলে আপনি তাবলিগ জামাত হয়ে ফেলবেন, আওয়ামী লীগ আর থাকবেন না। তো তেরো নভেম্বর হাসিনার ফাঁসি ঠেকা তো কিচ্ছু করতে পারবে না। হাসিনা পালাতক অবস্থায় ফিউজিটিভ হিসেবে মারা যাবে। এখন ভারত সরকার তাকে পুরানো সিদ্ধান্ত নেয় না দেহ মেডিকেল কলেজে দান করে দেয় না দাফন করে, এটা হচ্ছে হিসাব। তাই বাংলাদেশে হাসিনার লাশ কেউ দাফন করতে দিবে না, যার ফলে হাসিনার কবরকে কেন্দ্র করে, কবর জিয়ারতকে কেন্দ্র করে আলাদা কোনো রাজনীতি যেটা শেখ মুজিবকে কেন্দ্র করে পেয়েছে এটা পাবে না। নিরাপত্তা সূত্রে জানা যায়, রাজধানী অন্তত পাঁচটি স্থানে নাশকতা ডিজিটাল প্রশিক্ষণ ও যোগাযোগ কৌশল ট্রেনিং দেওয়া হয় বাছাই করা এই সব ক্যাডারকে। প্রশিক্ষণ দেওয়ার ঘটনাকে ইতিমধ্যে মেজর সাদিকুল হক সাদিককে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করেছে সেনাবাহিনী। গোপালগঞ্জে অনুকূল পরিবেশ প্রশিক্ষণের কিছু তথ্য পেয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই পরিপ্রেক্ষিতে দেশের অবস্থান করা বেশ কয়েকজন সাবেক ও বর্তমান পুলিশ কর্মকর্তার উপর নজরদারি বাড়াতে বলা হয়েছে। এর মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীতে লুকিয়ে থাকা ফেসিবাদের দোষীদের উপর নজরদারি বাড়ানো হয়েছে। আওয়ামী লীগের পক্ষে সামান্য সিম্পেথি ইনিয়ে বিনিয়ে মুক্তিযুদ্ধকে পুঁজি করে, শেখ মুজিবকে পুঁজি করে তারা দেখানোর চেষ্টা করবে। প্রত্যেকে আইনের আওতায় আনতে হবে, প্রত্যেকে ধরতে হবে, ধোলাই দিতে হবে। অতএব মহাসড়ক অচল করার পরিকল্পনা আছে আওয়ামী লীগের এবং কেপিআই গুলোতে হামলা করার একটা প্ল্যান পরিকল্পনা আছে, কিন্তু কোনো কিছু টিকবে না, কোনো কিছু সফল হতে দেওয়া যাবে না। বাংলাদেশে আওয়ামী লীগ নামে কোনো কিছু অস্তিত্ব থাকবে না।
বাংলাদেশের রাজনীতিতে হঠাৎ করে শরিয়া আইন নিয়ে একটা তুলকালাম কাণ্ড ঘটে যাচ্ছে। টকশোকারদের টকশোতে ডেকে নিয়ে এই টেলিভিশন চ্যানেলের মালিকগুলো বা উপস্থাপিকাগুলো, উপস্থাপকগুলো শরিয়া আইন সম্পর্কে প্রশ্ন করা শুরু করেছে। এটা কেন হচ্ছে এইটা আমরা বুঝতে পারি যে নির্বাচন যেহেতু একেবারে সামনে চলে আসছে, সব দল নির্বাচনের জন্য জোর প্রস্তুতি শুরু করেছে। ঠিক এই মুহূর্তে জামাত ইসলামের বিপক্ষে তথা ইসলামী দলগুলোর বিপক্ষে ঐক্যবদ্ধ একটা প্রোপাগান্ডার অংশ হিসেবে এই শরিয়া আইন তারা সামনে নিয়ে এসেছে। এই ভীতিটা তারা মানুষের সামনে ছড়িয়ে দিচ্ছে। বাংলাদেশের প্রতিটা মানুষের ভিতরে শরিয়া আইন সম্পর্কে যেটা একটা দানবীয় একটা জিনিস, এটা একটা সেকেলে একটা জিনিস, খুব ভয়ঙ্কর একটা বিষয়, এরকম বোঝানোর চেষ্টা করছে তারা। মিডিয়াগুলো এই কাজ করছে, আমরা লক্ষ্য করছি।
জামাত ইসলামের বিভিন্ন প্রার্থীদেরকে, বিভিন্ন টকশোকারদেরকে, যারা কথা বলতে পারে তাদেরকে ডেকে নিয়ে অনেককে নাস্তানাবুদ করে ছাড়ছে, শরিয়া আইন, শরিয়া আইন। তাহলে কি তা একে দেশে শরিয়া আইন বাস্তবায়ন করতে চাচ্ছেন আপনারা? জামাত ইসলাম কি ক্ষমতায় গেলে শরিয়া আইন তাহলে বাস্তবায়ন করবে? এখন ওই প্রশ্নের যখন জবাব দিতে যাচ্ছে তখন আবার ওইটাকে তাহলে কি আপনারা এই ইসলামকে কাটছাট করবেন? চিন্তা করছেন অবস্থা, মানে কোন দিক দিয়ে আটকানো যায় এই ধরনের। সর্বশেষ যমুনা টিভিতে গতকাল মারদিয়া মমতাজ নামে এক ম্যাডাম এসেছিলেন, তার কাছে উপস্থাপক মহোদয় তিনি প্রশ্ন করলেন যে আপনারা কি শরিয়া আইন চালু করতে চাচ্ছেন? তার আগে কিন্তু বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর বারবার তিনি বলেছেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, ওনারা শরিয়া আইনে বিশ্বাস করে না, শরিয়া আইন দিয়ে ওনারা চলে না। এটা পুরো একটা বোগাস কথা। কেন বোগাস কথা আমি প্রমাণ করে দিচ্ছি, আন্দাজে বলবো না কথা। শরিয়া আইনে বিশ্বাস করে না বা ওনারা ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করবে না, পুরোটাই বোগাস কথা। কারণ এই মুহূর্তে এই স্টিল now Bangladesh শুরু থেকে প্রায় নব্বই পার্সেন্ট শরিয়া আইন চলছে বাংলাদেশে, অলরেডি চলছে। আশ্চর্য হচ্ছেন? আশ্চর্য হবার কিছু নাই, আমি একেবারে হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কেনই বা এই শরিয়া আইন সম্পর্কে এরকম ভীতি ছড়ানো হচ্ছে সে বিষয়টিও আমি বলবো, একেবারে উদ্দেশ্য প্রণোদিত ভাবে, ইচ্ছাকৃত ভাবে মানুষের ভিতরে ইসলাম এবং শরিয়া সম্পর্কে একটা ভ্রান্ত ধারণা, একটা ভুল ধারণা, একটা ঘৃণা, একটা বিদ্বেষ, একটা ভয়, এইগুলো সৃষ্টি করার জন্যই মূলত এই বিষয়গুলো বারবার ঘুরিয়ে পেঁচিয়ে এদিক ওদিক দিয়ে এই প্রশ্নগুলো করানো হচ্ছে, করা হচ্ছে এবং সামনে নিয়ে আসা হচ্ছে। আচ্ছা, আমি যে বললাম যে বাংলাদেশে আশি ভাগ, আশি থেকে নব্বই ভাগ এখন অলরেডি শরিয়া আইন চলছে, ওই ম্যাডাম যিনি যে মারদিয়া মমতাজ, তিনিও, আমি ভাবছিলাম যে হয়তো তিনি ধরা খেয়ে যান কিনা, উপস্থাপকের প্রশ্নের জবাব তিনি দিতে পারেন কিনা, কিন্তু দেখলাম না, তিনি চমৎকার ভাবে ওই উপস্থাপককে তিনি ট্যাকেল দিয়ে ফেললেন। এবং আমি যেটা, এইটা কেন বলে না, এইটা কেন বলছে না, ঠিক তিনি ওই মুহূর্তে ওইটা বলে ফেললেন। আসলে প্রস্তুতি নিয়েই সেখানে গিয়েছে। এবং এ যুগের নারীরা, ইসলামপন্থী নারী পুরুষ, তারা যে পড়ালেখা করে এটা কিন্তু হারে হারে বুঝতে পারছে সবাই, কারণ এদেরকে অত সহজে গলানো সম্ভব নয়। তো চলেন এবার আমরা ওই কথায় যাই যে আশি থেকে নব্বই ভাগ শরিয়া আইন, উনি যেটা বললেন যমুনা টিভির উপস্থাপককে, আমিও সেটি আপনাদেরকে বলছি। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বললেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, শরিয়া আইনে বিশ্বাস না করলে এই যেগুলো আছে আশি থেকে নব্বই ভাগ, এগুলো আপনাদেরকে বাতিল করতে হবে। বাতিল না করে আপনি বলবেন যে আপনি শরিয়া আইনে বিশ্বাস করবেন, করেন না, এটা তো আমরা মেনে নিতে পারি না। নাম্বার ওয়ান, বাংলাদেশে এই যে উত্তরাধিকার সম্পত্তি, অর্থাৎ মৃত ব্যক্তির যে সম্পত্তি বন্টন হয়, কিসের আইনে, কিসের ভিত্তিতে, এটা কি মনে পড়ে? কিসের ভিত্তিতে? শরিয়া আইনে বন্টিত হয়। কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে যেভাবে দিক নির্দেশনা দেওয়া হয়েছে, ঠিক মৃত ব্যক্তির সম্পত্তি মুসলিমরা, বাংলাদেশে তো সবই সংখ্যাগরিষ্ঠ যেহেতু মুসলমান, তারা কিন্তু ওই মুসলিম পারিবারিক আইন অনুযায়ী কোরআন এবং সুন্নাহর আলোকে এই সম্পদ বন্টন করে থাকে এবং এটা রাষ্ট্রীয়, এটাই কিন্তু রাষ্ট্রে প্রতিষ্ঠিত। কোর্ট কাছারি আদালতে যখনই কেউ যাবেন এইভাবে কিন্তু সমাধান দেওয়া হয়। তাহলে এটা কি শরিয়া আইন নয়? মির্জা ফখরুল ভাই বললেন আপনারা শরিয়া আইনে বিশ্বাস করেন না, এটা কি, এটা তাহলে বাতিল করেন। আর যারা ওই যে টকশোতে বারবার বলছেন শরিয়া আইন বাস্তবায়ন করবেন, বাস্তবায়ন তো হয়ে আছে।
এবার আসেন আরেকটায় যাই, শরিয়া আইন, হত্যার বদলে হত্যা, এটা কিন্তু কোরআনের আইন, অর্থাৎ কেউ যদি কাউকে হত্যা করে তাহলে বিনিময়ে তাকেও হত্যা করা হোক, এটা তো শরিয়া আইন। বাংলাদেশের আইন কি কি আছে বাংলাদেশের আইনে? যখন সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে সবকিছু প্রমাণ হয় তখন তাকে ফাঁসি দেওয়া হয় না? এটা কি এইটা জাস্ট আগে ওই সময়ে কখনো শুলে চড়ানো হয়েছে, শুলে চড়িয়ে মৃত্যুবরণ করানো হয়েছে, তারপরে ফাঁসিতে মৃত্যুবরণ করা হয়েছে, শেক্সপিয়ারকে হেমলক লতার বিষ খাইয়ে হত্যা করা হয়েছে, বিভিন্ন মানে মেইন উদ্দেশ্য হচ্ছে তাকে হত্যা করা। এইটার ফরম্যাট অন্যরকম হতে পারে, সেটা আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করা যেতে পারে। এখন আমাদের দেশে হত্যাকারীকে যদি প্রমাণ হয় যে হত্যা করেছে তাহলে তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করা হয়। এখন যদি এদেশের মানুষ নতুন নতুন চিন্তা চেতনার অধিকারী হয় যে না, ফাঁসির দড়িতে ঝুলিয়ে হত্যা করা দরকার নাই, তাকে একটা ইনজেকশন পুশ করে হত্যা করা হোক, বাস that's enough. তো এটা চালু নাই, এটা শরিয়া আইন নয়। আচ্ছা, এইবার আসেন আরেকটা ব্যভিচারের সম্পর্কে কোরআন শরীফে যেটা বলা হয়েছে, অর্থাৎ কেউ যদি কাউকে ধর্ষণ করে, ধর্ষকের শাস্তি সেখানে কিন্তু সঙ্গে সার করা, অর্থাৎ মেরে ফেলা, তাকে হত্যা করা। তো এই হত্যা করা সেখানে ওই সময়ে তাদেরকে পাথর মেরে হত্যা করা হতো। এই যুগে কি হয়? এই যুগে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মারা হয়। কোন জায়গায় ধর্ষণ হলে আপনারা যখন মিছিল করে বেড়ান ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, এটা কি শরিয়া আইন নয়? তাহলে কেন কেন আপনারা অযথা এই ধরনের বিতর্কগুলো মানুষকে ভীতি ছড়ানোর জন্য বলে বেড়ান যে শরিয়া আইন চান? শরিয়া আইন এটা তো এটা তো প্রতিষ্ঠিত বাংলাদেশে, এই মুহূর্তে শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীতেই প্রায় এটা প্রতিষ্ঠিত। এটা শরিয়া আইন নয়। আর একটা শুধু বাংলাদেশে এই মুহূর্তে জারি নাই, সেটা হচ্ছে কোরআন শরীফের একটা আয়াত, as-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর পুরুষ হোক বা নারী হোক তার হাত কেটে দাও। এখন এইখানে গিয়ে ওনাকে আটকাতে গেছে, তো উনি তখন বলছে, মারদিয়া মমতাজ তখন বলছে যে এই যে কোরআনের এই আয়াতটা যখন নাজিল হয়, এই নাজিল হওয়ার পরে এই আয়াতটার বাস্তবায়ন ঘটাতে কিন্তু বিশ বছর সময় লেগেছে। এমন না যে নাজিল হওয়ার সাথে সাথেই শরিয়া আইন চালু হয়ে গেছে। চিন্তা করতে পেরেছেন? একেবারে দাঁত ভাঙা জবাব এটা। তার মানে হ্যাঁ, এইটা নাই বাংলাদেশে এই মুহূর্তে, এটা নাই। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যদি চায় যে না, এদেশ থেকে চুরিকে একেবারে নির্মূল করতে হবে, তাহলে চোরদের এই শাস্তি দিতে হবে, এই শাস্তি ছাড়া চোর চুরি বন্ধ করা যাবে না। এখন সেটাও তো বাস্তবায়ন করতে হুট করে আজকে ক্ষমতায় গেল জামাত ইসলাম, আর কালকেই তো এটা বাস্তবায়ন হবে না। এটার জন্য তো অনেক প্রসেস আছে রে ভাই, সেই প্রসেস গুলো ফলো করতে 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 তারপরে নাই আইনটা হবে। একটা আইন কি বললেই বলার সাথে সাথে হয়ে যায়? আপনারা শরিয়া আইন শরিয়া আইন, তো ফখরুল ভাই আপনারা তাহলে যেহেতু শরিয়া আইনে বিশ্বাস করেন না, এগুলো বলেন যে এগুলো আমরা বাতিল করবো, ক্ষমতায় গেলে এগুলো বাতিল করবো, দেখি বাংলাদেশের জনগণ আপনাদের গ্রহণ করে কিনা। সর্বশেষ কথা হচ্ছে এই বিষয়টা সামনে এনে মানুষের ভিতরে একটা ভীতি সঞ্চয় করা, ইসলামকে একটা দানব রূপে উপস্থাপন করা, এবং যারা ইসলামের কথা বলে, জামাত, হেফাজতে ইসলাম, চরমোনাই, এদেরকে যে কোনোভাবে ঠেকিয়ে দেওয়ার একটা কৌশল। আর ভারত এবং তাদের এদেশীয় দোসর যারা বামপন্থী আছে, এদের হাতে একটা অস্ত্র তুলে দেওয়া, এদের এই সময় এই অস্ত্রগুলো দিয়ে যাতে এদেরকে ঠেকানো যায়। এদেশের জনগণ যদি চায় যে চাঁদাবাজি থাকবে না, ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না, তাহলে বাস তারা তো দেখতে পাচ্ছে কাদেরকে নির্বাচিত করলে, ভোট দিলে চাঁদাবাজি বন্ধ হবে, ঘুষ বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে।
এদেশের মানুষ খুব ভালো করে জানে, কারণ আওয়ামী লীগকে দেখেছে, বিএনপিকে দেখেছে, জাতীয় পার্টিকে দেখেছে, কেউ কি চাঁদাবাজি বন্ধ করতে পেরেছে? তারা করে, অলরেডি করে। বিএনপি কি ঘোষণা দিতে পারবে যে তারা ক্ষমতায় গেলে চাঁদাবাজি করবে না, বন্ধ করে দেবে? এই সৎ সাহস একমাত্র জামাত ইসলামের ছাড়া কারণ নাই এই মুহূর্তে, কারণ নাই। কারণ তারা অলরেডি চাঁদাবাজি করছে, আর জামাত ইসলাম অতীতেও করে নাই, ভবিষ্যতে তারা বারবার বলছে যে তারা করবে না, সুতরাং তারা করবে না। এখন আমরা যারা ভোটার আছি, আমরা যদি যারা করছে এটা দেখার পরেও যদি তাদেরকে আমরা সেই সুযোগ করে দেই আরো বেশি করে করার, এ দোষ তো আর অন্য কারণ নয়, তাহলে বুঝতে হবে আমরা চাই না। এইটা জানার পরেও এই শরিয়া আইনের ভীতিতে অস্থির হয়েছে, মদ খেতে পারবে না, পারবো না, মদ খাওয়া নিষেধ করবে জামাত ইসলাম, অথচ তারা কিন্তু মদ খায় না, আপনি কিন্তু মদ খান না, বা আমি কিন্তু মদ খাই না, আমি কিন্তু গাঁজা খাই না, কিন্তু তারপরেও ওই যে ভীতি তো ঢুকাই দেওয়া হয়েছে, জামাত ইসলাম ক্ষমতায় গেলে কি তাহলে মদ খাওয়া হারাম হয়ে যাবে? আরে ভাই, মদ খাওয়া হারাম হোক বা না হোক, ওটা তো ওটাও এই আইনও তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তবায়ন করতে বিশ বছর সময় লেগেছে, এবং ধাপে ধাপে, একবারে না, ধাপে ধাপে। এবং অলরেডি কিন্তু এই ব্যাপারে এখন বাংলাদেশে আইন আছে, আপনি প্রকাশ্যে মদ খেতে পারবেন না, আপনাকে আলাদা লাইসেন্স নিয়ে সেটা খেতে হবে, আলাদা লাইসেন্স নিয়ে। তাহলে এটা কি, এটা কি শরিয়া আইনের আওতায় মুক্ত নয়? সুতরাং আমাদের সিদ্ধান্ত নিতে হবে খুব ভেবেছি।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।